বাঙালির সব প্রিয় খাবারের মধ্যে চুইঝাল হাঁসের মাংস লিস্টের প্রথম দিকেই কিন্তু সবার থাকে। তো চলো আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব চুইঝাল হাঁসের মাংসের অসাধারণ একটা রেসিপি। আর যেহেতু আমি খুলনার মেয়ে, তো মাংস রান্না হবে আর চুইঝাল ব্যবহার করা হবে না, সেটা তো হতেই পারে না। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবার স্বাগতম। তো দেখতেই পেলে বেশ বড় সাইজের একটা হাঁস কিন্তু দিদি এসেছিল বেড়াতে, ও নিয়ে এসেছিল, ও তার সঙ্গে কিন্তু তোমার দাদা নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ বেশ মোটা সাইজের চুইঝাল। তো এটা দিয়েই কিন্তু আজকে রান্না করব ঝাল হাঁসের মাংস। তো তার জন্য কিন্তু আমি প্রথমেই কিন্তু বেশ একটু বড় সাইজ করে মাংস জন্য আলুটা কেটে নিয়েছি। তো আলুটাকে কিন্তু আমি প্রথম পর্যায়ে একটু লবণ এবং হলুদ দিয়ে কিন্তু ভালো করে একটু ভেজে নিব। তো হাঁসের আলু কিন্তু একটু বেশ বড় সাইজে রাখবে, যেহেতু এটা একটু জাল বেশি লাগে। তো আলুগুলো যখন নেড়েচেড়ে একটু লাল হয়ে আসবে, তো সেই পর্যায়ে কিন্তু আলুগুলোকে আমি তুলে এক সাইডে রেখে দিব। এবং তারপরে কিন্তু আমি কিছু নারকেল আগে থেকে আমি টুকরো করে কেটে রেখেছি, সেই নারকেলগুলো কিন্তু আমি ওই তেলেই হালকা করে ফ্রাই করে নিব। তো নারকেল হাঁসের মাংসে এইভাবে টুকরো করে দিলে কিন্তু নারকেলটা কিন্তু ঝোলে রান্নার পরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তাছাড়াও নারকেলটা দেওয়ার কারণে ঝোলের ভিতর কিন্তু অসাধারণ একটা সেন্ট আসে নারকেলের, তো সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমি হালকা করে কিন্তু নারকেলটাকে ভেজে তুলে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি ওই তেলে সামান্য একটু তেল আর একটু মিক্স করে নেব। তো এই তেলের ভিতরে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। জিরাটাকে যখন ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি মাংসের সব মশলা একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই মশলাগুলো কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি আদা রসুন পেঁয়াজ পেস্ট, জিরা, শুকনো লঙ্কা, ব্যাস এইগুলাই মাংসের যে ধরনের মশলা ব্যবহার করি আমরা সাধারণত সেই মশলাগুলোই কিন্তু আমি এখানে বেটে নিয়েছি। তো সেগুলো দিয়ে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। যখন উপর থেকে তেলটা এরকম ভেসে উঠবে সে পর্যায়ে দেখতেই পাচ্ছ আমি হাঁসের মাংসগুলো আগে থেকে ভালো করে পরিষ্কার করে ক্লিন করে রেখেছিলাম, তো সেটা কিন্তু আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছ গোটা রসুন এবং চুইঝালগুলো কিন্তু আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, ছোট করে কেটে রেখেছিলাম চুইঝালগুলো। আর সঙ্গে কিন্তু আগে যে নারকেলটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এই পর্যায়ে কিন্তু আমি একটু সামান্য পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। কষানোর সময় যদি সামান্য পরিমাণ সরিষার তেল তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু মাংসের স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ কালারটা অলরেডি কত সুন্দর এসে গেছে। তো আমি কিন্তু একটু ঢেকে দিয়ে দিয়ে কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি মাংসটা। হাঁসের মাংসটা যেহেতু একটু হার্ডি হয়, তো দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি প্রেশার কুকারে এটাকে দিয়ে দিব। যেহেতু আমি চুলায় রান্না করি না, কাঠের চুলায় রান্না করলে কিন্তু আমি কাঠের চুলাতে আর প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন ছিল না। যেহেতু আমি গ্যাসে রান্না করবো অনেকটা টাইম নেবে, এই জন্য কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আমি এখানে কিন্তু 10টা সিটি দিয়ে নিয়েছি। তোমাদের মাংসের কোয়ালিটি অনুযায়ী তোমরা সিটিটা দিয়ে নিবে যে কয়টা প্রয়োজন হয়। তারপরে কিন্তু দেখো আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলা জাস্ট নামানোর পরে অ্যাড করে দিয়েছি। জাস্ট দেখো কতটা সুন্দর কালারে চলে এসেছে, একেবারে মাখো মাখো হয়েছে, দেখতেও যেমন অসাধারণ, খেতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে।